মুগ্ধ রক্তের পরে যেই দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছিলাম, সেই স্বাধীনতার পর বাংলাদেশের ষোলো বছর যেই ছাত্রলীগ যুবলীগ আমাদেরকে একদিনের জন্য উপজেলা উঠতে দেয় নাই, তাদের লিস্ট অস্ত্র সরকার দিয়েছি, সেই লিস্টগুলো ওই ওসি আগুনে পুড়ে দিয়ে চলে গেছে। এগুলো চোখ রাখতে হবে মাননীয় উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আপনাদের কাছে বিনীত অনুরোধ করে, আমরা আপনাদের বিরুদ্ধে নয়। আমার দলের নেতা তারেক রহমান বলেছে, এই সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদেরকে সহযোগিতা করে নির্বাচন পর্যন্ত টিকিয়ে রাখতে হবে। সেই নির্বাচনের মধ্যে দিয়ে উনিশশো একানব্বই সালে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছিলেন। শাহাবুদ্দিন সাহেব ইন্তেকাল করেছে, আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করুন। উনিশশো একানব্বই সালে আমি এমপি হয়েছিলাম। আমার প্রার্থী ছিলেন অনেক একজন যোগ্য ব্যক্তি। সেদিন রশি টানিয়ে একজন আনসারকে দিয়ে, একজন পুলিশের সিপাহীকে দিয়ে উনিশশো একানব্বই সালে নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে যখন বেগম জিয়া প্রধানমন্ত্রী হয়েছিলেন, আজকের ডাকাত শেখ হাসিনা সেদিন পার্লামেন্টে বলেছিলেন, খালেদা জিয়া বিএনপি একদিনের জন্য হলেও তোমাকে সুখের সংসার করতে, অর্থাৎ সুখের রাষ্ট্র পরিচালনা করতে দেব না। এসব কথা আমাদের মনে আছে। উনিশশো ছিয়ানব্বই সালে একশো ষোলো জন এমপি নিয়ে আমরা বিরোধিতা করেছিলাম। সেদিন বেগম খালেদা জিয়া পল্টনের সামনে রাজপথে আপনার অবৈধ কাজের বিরুদ্ধে যখন মিছিল নিয়ে বাইর হয়, মনে পড়ে সেদিন আমি হুইপ ছিলাম। সেদিন কি অপমান যুবলীগ করেছিল আপনাদের মনে পড়ে সাংবাদিক বন্ধুগণ। আপনারা যখন বেগম জিয়ার সে আক্রমণের ফটো উঠাতে গেলেন, সে মেয়র নির্বাচনে কারণ বাজারে আমার নেত্রীকে আক্রমণ কারা করেছে সেটাও আমাদের মনে পড়ে। কি কারণে বেগম জিয়াকে যেই টাকা এখনো ব্যাংকে জমা, সেই টাকার কারণে পাঁচ বছর জেল খেটতে হলো। শেখ হাসিনা, তোমাকে অক্ষরে অক্ষরে জবাব দিতে হবে। আমরা শহীদ জিয়ার সৈনিক, আমরা স্বাধীনতার সংগ্রাম যিনি ঘোষণা করেছেন তার সৈনিক।
আপনারা জানেন
আমরা অহংকার করতে পারি, আমরা বিএনপি মুক্তিযুদ্ধের সপক্ষের দল। যারা রেখা, শ্রীদেবী, অমিতাভ বচ্চনের ছবি দেখে হিন্দুস্তানে সময় কাটিয়েছেন, তারা পশ্চিমকালে মুক্তিযোদ্ধার সপক্ষের দল হতে পারে না। কোন সেক্টরে যুদ্ধ করেছেন ওবায়দুল কাদের? কোন সেক্টরে যুদ্ধ করেছেন আপনার এলাকার লোকজন যারা বড় বড় কথা বলেন, যিনি বিদ্যুৎ খাতকে ধ্বংস করে চলে গেছে, সেই কোন সেক্টরে যুদ্ধ করেছে আমি জানতে চাই। কিন্তু বাংলাদেশে বিএনপির অস্তিত্বকে বিলুপ্ত করার জন্য মঈন আহমেদ, ফখরুদ্দিন আহমেদ আর জেনারেল নাসিরউদ্দিন চৌধুরী বরাবর নেতা তারেক রহমানকে, সুস্থ মানুষকে রিমান্ডে নিয়ে তার কোমর ভেঙে দিয়েছে।
সরেন নাহলে সরেন, না হলে ডিস্টার্ব দিয়েন না। আপনি নড়াইছেন, অবশ্যই নড়াচ্ছেন।
তারা এখনো কেন আইনের আওতায় আনা হলো না, এটাই এখন প্রশ্ন জাগে মানুষের কাছে। তাই তত্ত্বাবধায়ক সরকার যত অস্থিরতাই তৈরি করুক আওয়ামী লীগ, কারণ তাদের কাছে এখনো লেটেস্ট ফোর সেভেন রাইফেল আছে, তাদের কাছে অজস্র মানি আছে, টাকা আছে, তারা এখনো সংগঠিত হবার চেষ্টা করছে। বিএনপি চোখ কান খোলা রাখতে হবে। আমাদেরকে আন্ডার এস্টিমেট শেখ হাসিনা করেছেন কিছু সংখ্যক পুলিশ দিয়ে, সেই পুলিশের প্রতাপটা এখনো।